ও লোক কি কুন্ডে দেখ বেটা গাড়ি লে লিয়া তেরা औकात नहीं है তোমার খুশি না। হ্যাঁ বিডিআর বার বানাও আর মাঝে মাঝে আঙ্গের গড়ে জারু হুসাডি করে আর কিছুই না।
হ্যাঁ যারা বোঝা করে ঘুমালা
তাই কি হইছে কি হইছে দেখে
এই সুন্দর হইছে। ও আমি যাই আমার।
এ ভিডিও বানাই তো মানুষ টানুষ কিছু নাই নাকি একটা দিয়ে ক্যামেরাটা ধরে যদি ভিডিও একটা বানাইতে ভাই।
হ্যালো, হো আইতাছি আমি, দুই মিনিট করো। আরে আইতাছি।
এ ভাই খারাপ খারাপ এই যে মোবাইলটা অল্প ধরুন, খারাপ না ফোনটা কাটো ইশারা, ইমার্জেন্সি ইমার্জেন্সি একটা রিলস বানাইতাম ক্যামেরাটা ইয়ে করো।
আরে কিসে? আরে আইতাছি। এ খারো খারো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রেডি।
ধুম বাচালে চিকন মসালে ধুম বাচালে। দেখো কথা নিচে দশ সাল্লা কোন খারাপ এটা ফটো তুলল স্যার।
ওইসে ওইসে ফটাফট। আরে আমার ইমার্জেন্সি।
ধর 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 ধর। হ্যাঁ এই যে ভিডিও টানছি। হ্যাঁ হ্যাঁ আমি আই আইটা আওয়াত হ্যাঁ স্লো মোশনে একটা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ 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 ওইব ওইব।
কি হইছে কি হইছে দেখে খারাপ খারাপ সাল্লা তোরা দা কিছু হইতুই না জায়গা পাগলা মানুষটা দেখ দুইবার ফটো তুলেছে ভিডিও টান।
এই সুন্দর হইছে। ও আমি যাই, আমার টাইম কম। হ্যাঁ মাথা তো দাও, আইতাছি আগে।
ও জলদি বাজার না রে, আম্মার হাতে খাই আমি নাস্তা।
ও খারাপ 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 বিরেক থাকগা না তুই একটা আমার রিলস বানা দেলা
ও বিরিক নাই, বিরিক নাই চাচা, বিরিক নাই। আমি যদি বাজার না যাই আম্মা আমার এনে খাই রাখবো। না না আমি তা
থাকগা থাকগা আমার আর আমার ফলোয়ার জানোস কত আছে তুই একটা ভিডিও বানা বাদে আমার ফটো তুলবার লাগে তুই সময় হইতি না।
ও রান্না কর।
হ্যাঁ একটাই সাইকেল সাইড করে তুই
আচ্ছা এ সাইকেল দাম জানোস কত বেড়া?
খারাপ। হ্যাঁ আমি আওয়া আড্ডা আওয়া থাম। হ্যাঁ হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ এটা কাইতাল আরবার। হ্যাঁ
চলবো
হ্যাঁ কিরম হইছে দেহি এই দেয়া যাইতেছে না কিছু দেহি
ভিডিও মানে একদম সেই জান না কি কইবেন রে ভাই ভিডিও।
ভিডিও অন অন করছস তুই
আর না রে ভাই, ভিডিও বহুত আগে অন করছি, ভালো হয়েছে।
তুই জলদির মধ্যে স্পিড নষ্ট করে ফেলছস ভিডিও আরবার কর ভিডিও তুই অন অন করছস।
আম্মা আমার বাচ্চা ফিটনা দিব বেড়া, পঁচিশটি আছে।
তোর আম্মা আমি না না তুই বিট না খাবি আমি কিছু করতাম দে।
আচ্ছা এই লাস্ট ভিডিও। হ্যাঁ
হ্যাঁ অন করলে কইস।
ঠিক আছে, ওয়ান
আহ আহ দেখ কিরম হইছে।
ভিডিওর মতো ভিডিও হয়েছে ভাই, কি কইতাম আমি তখন।
আচ্ছা তুই জাগা সারাদিন একটাই ভিডিও বানাইলাম।
আচ্ছা ভাই আমার আমার টাইম নাই বুঝছেন, আম্মা আমাকে মারবো আমার।
জাগা জাগা যা হইব। ভাই খারে গাড়িটা খাড়া করুন খাড়া করুন
কিসে দুঃখ পাইছো নাকি বাইক যাও জবরস
না না দুঃখ হইছি না একটা রিলস বানাইতে আমার লেগে বুঝছো।
ওর বড় আমার ইমাইছে জন লাগতাছে রিলস কইতাছ তুমি
প্লিজ ভাই প্লিজ আমি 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 টিকটকার বুঝছো সবসময় ভিডিও বানাই। আমার হ্যাঁ আমার ফলোয়ার্স কত জানুন উনপঞ্চাশটা।
হাসাই নাকি এক লাখ হইব আল্লাহ ও তো তা ফলোয়ার হয়ে গেছে দেন ভিডিও বানাই হ্যাঁ
হ্যাঁ
এটা লাস্টে উঠাতে দেখতে
গাড়িতে শট লইবেন। হ্যাঁ হ্যাঁ গাড়িতে, এটা আমার গাড়ি বুঝছেন না?
হ্যাঁ গাড়িতে গাড়িতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে অন করলে কোন যে। হ্যাঁ देख बेटा गाड़ी ले लिया तेरा औकात नहीं है तुम्हारे खुशी ना।
হ্যাঁ
হ্যাঁ বিডিআর বার বানাও।
হ্যাঁ আচ্ছা হইব।
गाड़ी ले लिया, मेरा है तेरा नहीं है। देख औकात देख तेरा गान वीडियो इसे
ধন্য ধন্য।
আচ্ছা বলতে যাইন। হ্যাঁ কই যেতে না অফিস আরেকটা আরেকটা বানালাম দিন আইন আইন আরেকটা আইনের লিয়ে বানাই।
আমি আমার লইয়া আমি তো জিন্দগি ভিডিও বানাইছি না।
हाँ तुम्हारे लिए থাক কি যেতে ना।
হুম
देखो ये मेरा नौकर है, सब समय मेरे साथ रहता है, बहुत अच्छा वीडियो बनाता है, इसको भी लाइक करना।
হ্যাঁ আমি নকর না তো তো বড় আইন নকর আমি কোনদিন হইলাম।
না ভিডিওর ভিউজের লিগা কইছি, এটা কোন যা বুঝছো, তুমি কিছু কইও না।
আচ্ছা আচ্ছা হইব হইব হইব।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ আমার লগে সবসময় লগে তাই তার অল্প সাপোর্ট করেন যে, আর মাঝে মাঝে আঙ্গের গড়ে যারে হুসাডি করে আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ যারা বোঝা করি কুম্বালা
তো আইনে বুঝুন না কেন কইছি তো, কইছি তো
খারে বারবার আমার খালি বেজ্জতি করো না জান আমি লাগে আমি বিরে করতাম না তাই।
না না বেজ্জতি না, আইনে বুঝ না।
হইব।